বাংলাদেশ কি এখন গরিবের বউ? গরিবের বউ কি সবার ভাবি নাকি? কালে ভদ্রে কালে কালে বাংলাদেশকে ধর্ষণ করা হচ্ছে। যে যখন ক্ষমতায় আসে সে তখন তার আখের গোছায়। নির্বাচনের টাকা কই পাবে সেটা তো পরেই বলি, আগে বলি যে উপদেষ্টা উপদেশ উপদেষ্টা হবার আগে যারা শপথ নিয়েছিল না, শপথ কিসের শপথ নিয়েছিল? একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, প্রশাসনিক ভূমিকা রাখবে। তা আপনি প্রশাসনিক ভূমিকা রাখবেন, আপনি রেফারি, আপনি হঠাৎ করে বাঁশি ফেলে দিয়ে আপনি ফুটবল নিয়ে রাস্তা নেমে বললেন আপনি গোল দিবেন, আপনার পায়ে তো শক্তি বেশি, এখানে তো বেশি ঘি চর্বি জমা হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়। কারণ আপনি যখন পাওয়ারে ছিলেন সেখান থেকে আপনি কি দুর্নীতি করেছেন কি করেননি সেটা প্রমাণ হবার আগেই আপনি পাওয়ার ছেড়ে দিয়ে আপনি আবার নতুন করে নির্বাচনে যাচ্ছেন, অনেক টাকা বোধহয় জমে গেছে, তাই না? তো এই টাকা পয়সা খরচ করে যদি আপনি নির্বাচিত হতে পারেন তাহলে অসুবিধা কি? আপনার ওই রাস্তাগুলো দেখাই দিতেন অন্য কাউকে, যারা নির্বাচন করবে না অথচ উপদেষ্টা হয়ে দেশটাকে অন্তর্বর্তীকালীন সরকারের সুনাম রক্ষা করতে পারত। তাই আমি মনে করি যে যারা উপদেষ্টা তারা পদত্যাগ করে নির্বাচন করবেন, এটা একদম শোভনীয় নয়। মাইকটা বন্ধ। যখন আত্মপ্রকাশ করেছে ncp, যখন আত্মপ্রকাশ করেছে, অনেকে বলে না, যখন ডক্টর ইউনূসের সঙ্গে কোলাকুলি করে নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে পদত্যাগ করে যখন একটা দল করতে গেল, তখন বুঝতে হবে যে এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, এটা একটা কিংস পার্টি। এখন তার জন্মের আমি ওই খারাপ অর্থে নেব না, জন্মের ঠিক নাই বললে এটাকে মিশ্র প্রতিক্রিয়া হবে। মানে তাদের যে দল গঠনের প্রক্রিয়া, দল দলের জন্ম, এই জন্মটা ঠিক পদ্ধতিতে ছিল না। তারা আত্মপ্রকাশ করেছে ফাইভ স্টার হোটেলে। এই কোটি কোটি টাকা আপনারা কই পেলেন বাবা ছোট ভাই? আপনারা স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, আপনারা ঠিকঠাক মতো হোস্টেলে ডাল ভাত খাইছেন, আপনারা কোটি টাকা খরচ করে যে আত্মপ্রকাশ করলেন এবং কোটি টাকা খরচ করে যে ফাইভ স্টার হোটেলে ইফতার অনুষ্ঠান করলেন, আগে এটা জবাবদিহি করেন। জনগণ ভোট দেবে কি ছেলের হাতের মোয়া নাকি? জনগণ অবশ্যই সৎ মানুষকে ভোট দেবে, তাই না? এখন আপনি মনে করতে পারেন যে ncp বাংলাদেশে একটা প্রধানতম দল, করতে পারেন। ডক্টর ইউনূস যখন আলোচনা ডাকে তখন বিএনপি জামাত আর ncp রে ডাকে। ncp র বয়স কতদিন? আরও তো রাজনৈতিক দল আছে, আরও অনেক রাজনৈতিক দল আছে না? আপনি সেগুলোকে ইগনোর করে, সেগুলোকে পাত্তা না দিয়ে, থোড়াই কেয়ার করে আপনি ncp কে আলোচনার টেবিলে ডাকেন, মানে ncp আপনার পারপাস সার্ভ করবে। ncp বোধহয় আপনার ভবিষ্যতে আপনি ncp তে চলে আসবেন এরকম একটা ভাব। জনগণের সন্দেহ আপনি কি করে আটকাবেন? জনগণ তো সন্দেহ করতে পারে যে এই দলটা আপনি লালন পালন করে তৈরি করছেন, ভবিষ্যতে এই দলে আপনি পাওয়ারে আসবেন। বাংলাদেশে কোনো দল পাওয়ারে আসতে পারবে না। আমাদের গ্রিন পার্টি বাংলাদেশ বলে ক্ষমতা বলে কিছু নাই, দায়িত্বটাই মেন। আপনার মধ্যে দায়িত্ব জ্ঞান যদি থাকে তাহলে আপনারা এই চোদ্দ মাসে কি করছেন?
এই যে এখানে প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন কারা করছে, তাদের খবর নিয়েছেন? তাদেরকে খাওয়ান, তাদেরকে অনশন ভাঙান, তাদের দাবি দেওয়া নিয়ে আলোচনা করেন। আপনাদের কাজটা কি? সংস্কার কমিশন বসে বসে কোটি টাকার চা খাইছে আর আর স্যান্ডউইচ খাইছেন। আপনারা ওই হিসাব দেন কয় টাকা খাইছেন। আপনারা এসব না করে প্রেস ক্লাবের সামনে এসে এদেরকে খোঁজ খবর নেন। তোমাদের দাবি দেওয়া কি বলো বা বাবা, তোমরা অনশন করছো কেন? এটাকে বলে সরকার। সরকার এক মাস হোক আর তিন মাস হোক, সরকার ইজ সরকার। সরকার তার দায়িত্ব পালন করেছেন নাকি আপনার বাচ্চা কাচ্চাগুলোর দল গঠন করে দিয়ে নির্বাচনের মাঠে পাঠিয়ে দিয়েছেন? নির্বাচন কি এত সহজ নাকি? আমরা আট বছর ধরে মানুষের কল্যাণে সেবা করছি। আপনি শুক্র শুক্র আষ্ট দিন এসে এই দেশের ক্ষমতা নিতে চান। আপনি উপদেষ্টা হিসেবে আপনি মজা পান নাই, গাড়ি পান নাই, সম্মান পান নাই। আপনি এখন ক্ষমতায় এসে আরও কিছু লুটপাট করতে চাচ্ছেন। বাংলাদেশ কি এখন গরিবের বউ? গরিবের বউ কি সবার ভাবি নাকি? কালে ভদ্রে কালে কালে বাংলাদেশকে ধর্ষণ করা হচ্ছে। যে যখন ক্ষমতায় আসে সে তখন তার আখের গোছায়। চাচা এক মিনিট, যে যখন ক্ষমতা আসে সে তার আখার আখের গোটায়। আরে বিয়ে চারটা করুক, কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশে যারা দায়িত্বে আসবে, যারা ক্ষমতায় আসবে, তাদেরকে নির্লোভ হইতে হবে, তাদেরকে সৎ হইতে হবে।